নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব দুর্দান্ত স্বাদের এক নিরামিষ মিষ্টি কুমড়া রেসিপি। কোনো রকম ঝামেলা ছাড়া শুধুমাত্র 5 ফোড়ন দিয়ে তৈরি এই মিষ্টি কুমড়ার রেসিপি ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়েই খেতে দুর্দান্ত লাগে। যারা কুমড়ো খেতে একদমই পছন্দ করেন না তারাও এই রেসিপি হলে আঙুল চেটে পুটে খাবে। তো আজকের এই রেসিপির জন্য দেখুন আমি এখানে আমার পরিমাণ মতো কুমড়ো বেশ এইরকম ডুমু ডুমু সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথেই দুটো মিডিয়াম সাইজের আলুও বেশ ডুমু ডুমু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথেই এখানে নিয়েছি আমি পরিমাণ মতো ভেজানো ছোলা। এই ছোলাগুলো লবণ দিয়ে আলাদাভাবে সেদ্ধ করে নেব। এরপর এই রান্নার জন্য মশলাটা রেডি করে নেব। এই রান্নাটা যেহেতু শুধুমাত্র 5 ফোড়ন দিয়েই রান্না করা হবে, তাই 5 ফোড়নটা কিভাবে ব্যবহার করব সেটা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ রেসিপিটি দেখতে হবে। তো দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। তো মশলার জন্য দেখুন কড়াই গরম করে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কাটা 1 মিনিট মতো ভেজে নিলাম। তারপরে এড করে দিলাম 1 চামচ মতো 5 ফোড়ন। এবার এই শুকনো লঙ্কা আর 5 ফোড়ন খুব ভালোভাবে শুকনো খোলায় ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা সুগন্ধ ছাড়ছে। তো দেখুন 5 ফোড়ন আর শুকনো লঙ্কা আমার কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নেব আর তুলে শিলপাটায় গুঁড়ো করে নেব। আর রান্নার জন্য ওই কড়াইতেই দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেব 5 ফোড়ন। দিয়ে ফোড়ন খুব ভালোভাবে হতে দেব। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এড করে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। দিয়ে পর আলুগুলো 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব।
আলুগুলো 2-3 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব কুমড়ো, সাথেই এড করে দেব একদম ছোট্ট সাইজের একটু আদা। এই আদাটা আমি গ্রেট করে দিয়ে দেব। আর ঝালের জন্য দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব, যাতে আলু আর কুমড়ো প্রায় 90% মতো সেদ্ধ হয়ে যায়। আর এই যে দেখুন, আলু আর কুমড়ো আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে কষিয়ে নিয়েছি। আর দেখুন, আলু কুমড়ো কিন্তু বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, মানে 80-90% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এড করে দেব সিদ্ধ করে রাখা ছোলা। ছোলা দিয়ে খুব বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই, 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব আর এড করে দেব সামান্য জল।
এই রান্নাটা যেহেতু একদম মাখা মাখা হবে, তাই সেই বুঝেই কিন্তু জলটা দিয়ে দিতে হবে, খুব বেশি জল দেওয়া যাবে না।
তো এরপর দিয়ে দেব ঢাকা, আর ঢাকা দিয়ে রান্নাটা কয়েক মিনিট মতো হতে দেব। 2-3 মিনিট মতো হয়ে গেছে, ঢাকা খুলে চেক করে নেব যে আলু কুমড়ো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তার মানে রান্নাও আমার কমপ্লিট। এবার যে পাঁচ ফোড়নটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা এই সময় দিয়ে দেব। দিয়ে আর রান্না করার প্রয়োজন নেই, নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই হলো। এই রেসিপিটি গরম ভাত, রুটি, পরোটা, এমনকি লুচি দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। তো আজ এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট দিন আর অন্য কোনো এক রেসিপির সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।